কেন যান না, আপনি তো এমআরসিপি করছেন, এখন আমি এমআরসিপি করছি, এখন বলবে আপনি ইউকে কেন যাচ্ছেন না। এখানে আমার আনসার হলো যে আমি যদি ইউকে চলে যাই বা আমি যদি ইউএসএ চলে যাই, আমার অনেক বেনিফিট হবে, কিন্তু আমি এই দেশে কি দিতে পারলাম? আমি এই দেশে কিছু দিতে পারবো না। আমেরিকা বা ইউএসএ তে বসে আপনি বাংলাদেশের মানুষকে আপনি কোনো হেল্প করতে পারবেন না, বা হেল্প করলেও সেটা খুবই সীমিত একটা পরিমাণ। আমি সবসময় মাথায় রাখি একটা কথা, একজন প্রেসিডেন্ট একটা কথা বলছিল যে don't ask what your country can give you, ask what you can give your country. তার মানে অনেকেই বলবে যে বাংলাদেশে আহ, আমার ভালোভাবে রোগীদের সেবা দেওয়ার একটা পরিবেশ নাই, বা ভালো জব নাই, বা ওভারঅল পরিস্থিতি সবসময় যে ইকোনমিক্যালি খুব ইমপ্রুভিং, সবসময় ইকোনমিটা হয়তো আপনাকে হেল্প করবে না। আপনি আমি যখন বাইরে যাব আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, অনেক ভালো একটা বাসায় থাকবো, অনেক ভালো মার্সিডিজ রেঞ্জ রোভার গাড়ি চালাবো, এই ধরনের একটা বাইরে আপনার সুযোগ আছে। কিন্তু যখন দেশে থাকবেন, আমি হয়তো বা এই জিনিসগুলো হয়তো পাবো না, but I will get the satisfaction যে আমি দেশে আছি, আমি দেশে থেকে আমি দেশের মানুষকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা কেয়ার দিতে পারছি। সো এটা একটা ইনার স্যাটিসফ্যাকশন যেটা আমি চাই। আমি এই দেশেতে জন্ম আমার, so I will die here. মানে আমার কবরটা আমি চাই না ইউকেতে হোক।